অবশেষে চূড়ান্ত হতে চলেছে গাজা যুদ্ধের বন্ধের চুক্তি। স্থানীয় সময় মঙ্গলবার কাতারের দোহায় গাজায় যুদ্ধবিরতি ও জিম্মিদের মুক্তি দিতে ইসরায়েল ও ফিলিস্তিনিদের স্বাধীনতাকামী সংগঠন হামাসের মধ্যে একটি চুক্তির চূড়ান্ত আলোচনায় বসবে। রয়টার্স জানিয়েছে, এর আগে সোমবার মধ্যস্থতাকারী দেশ কাতার হামাস ও ইসরায়েলকে গাজায় যুদ্ধবিরতি চুক্তির চূড়ান্ত একটি খসড়া প্রদান করেছে। এ সময় ইসরায়েল ও হামাসের কর্মকর্তারা একই ভবনে পরোক্ষ আলাপ আলোচনা করেছেন। উভয় পক্ষ রাজি হয়ে হয়ে এই সত্ত্বে যে চুক্তির প্রথম দিন হামাস তিন জিম্মিকে মুক্তি দেবে, এরপর ঘনবসতিপূর্ণ এলাকাগুলো থেকে প্রত্যাহার করবে ইসরায়েল। এর সাত দিন পর হামাস আরও চার জিম্মিকে ছেড়ে দেবে। অপরদিকে ইসরায়েল দক্ষিণাঞ্চলের বাস্তুচ্যুত বাসিন্দাদের উত্তর গাজায় ফেরার অনুমতি দেবে। চুক্তির শর্ত অনুযায়ী ইসরায়েলি সেনারা ফিলাডেলফিয়া করিডোরে নিয়ন্ত্রণ বজায় রাখবে। চুক্তির প্রথম ধাপ বিয়াল্লিশ দিন পর্যন্ত স্থায়ী হবে।